ছাত্র জনতার আন্দোলনে দেশের বিভিন্ন স্থানে ছোড়া গুলিতে চারশো এক জনের চোখ নষ্ট হয়েছে। এর মধ্যে উনিশ জনই দুই চোখের দৃষ্টিশক্তি হারিয়েছেন। এক চোখ নষ্ট হয়েছে তিনশো বিরাশি জনের। দৃষ্টিশক্তি হারানো এসব নির্বাক মানুষকে নিয়ে নির্মিত একটি ভিডিও চিত্র গত রাতে শেয়ার করা হয়েছে প্রধান উপদেষ্টার ফেসবুক থেকে। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই নামে সেই ভিডিও আজ শেয়ার করেছেন সদ্য শপথ নেওয়া উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। চলুন দেখে আসি ভিডিওটি।
কয়েকদিন আগেও এই মানুষটা চলতো ফিরতো আমাদেরই মতন।
কতটা তুমি হারালে বন্ধু, কেঁদেছে অন্তর। জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত। কতটা তুমি হারালে বন্ধু, কেঁদেছে অন্তর। জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত। হারিয়ে গেছে যেখানে মায়ের সোনার নোলকখানি, গোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি। এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে।
এরকম হাজারো মানুষ চোখ হারিয়েছে জুলাই আন্দোলনে, শুধুমাত্র আমরা একটা নতুন বাংলাদেশ দেখব বলে, যে দেশ তারা নিজেদের চোখে আর কখনোই দেখতে পাবে না।